আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ শুক্রবার, রমজানের একটি সুঘ্রাণ কিন্তু পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই বাহিরের যে আকাশ, বাহিরের যে বাতাস, আপনারা যদি একটু অনুভব করতে পারেন তাহলে দেখবেন রমজানের সেই সুঘ্রাণ। যাই হোক, আজকে শুক্রবার একটি রহমতময় বরকতময় দিন। আর যেহেতু রমজানের একদম বলা যায় যে আগের শুক্রবার, তো সেই হিসাবে আসলে প্রত্যেকের মনের মধ্যে একটা আনন্দ যে আমরা আজকে এই রমজানকে স্বাগতম জানাবো এই পবিত্র দিনে। তো এই পবিত্র দিনে এই রমজানের পবিত্রতা যেন আমরা সব সময় বজায় রাখতে পারি এবং সামনের যে রোজাগুলো আমরা রাখবো সেগুলো যেন পবিত্রতার সহিত রাখতে পারি। আর সবচেয়েতে বড় যে জিনিসটি সেটি হচ্ছে, আমরা প্রায় সময় দেখি রোজা মাসে অনেকটাই মানুষ উত্তেজিত হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে সবচেয়ে পুয়ার পিপুল, মানে যারা হচ্ছে রিক্সা চালক রয়েছেন, তাদের সাথে উচ্চ জোরে কথা বলা বা তাদের সাথে যে কোনো বিষয় লেগে যায়। একটা কথা মনে রাখবেন, ওনারা কিন্তু পরিশ্রম করে তারপর ওনাদের রুজি রুটি জোগাড় করেন। তো কোনো কারণে যদি কখনো ওদের সাথে কোনো বিষয়ে মানে হয় না, মানে ভাড়া নিয়ে কখনো হয়, তো অন্ততপক্ষে একটা মাস আমরা সেই জায়গায় নীরব থাকব এবং হাসি মুখে বোঝানোর চেষ্টা করব। আমরা কখনোই কোনো জায়গায় উচ্চ সুরে বা উত্তেজিত হয়ে কথা বলবো না, কারণ রোজার মাস, Siam সাধনার মাস, ধৈর্য ধারণের মাস। আমরা যেন ধৈর্যটা ধরতে পারি, এটা যেন আমাদের মূল প্রতিপাদ্য হয় যে আমরা ধৈর্যের সাথে আমরা যে রোজার পবিত্রতা আছে সেটা রক্ষা করতে পারি। আরেকটি বিষয় হচ্ছে, যারা আমরা উচ্চবিত্ত রয়েছি, আমরা বাজারে গিয়ে এমন কোনো প্রভাব মানে করব না বা ফেলবো না যেই প্রভাবের কারণে মধ্যবিত্ত বা নিম্নবিত্তের উপর কোনো ধরনের এটার কি বলে প্রতিফলন ঘটে বা এটার কারণে কোনো ধরনের মানে বাজারে কোনো ধরনের প্রভাব পড়ে। তো এই বিষয়টা আসলে একটু আমরা সবাই খেয়াল রাখবো আর কি। আর আসলে এই কথাগুলো একটু অন্যরকম শোনা যায় আসলে, তারপরও বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি ক্ষুদ্র মানুষ, আমার সাথে যে ক্ষুদ্র পরিবার এই সোশ্যাল মিডিয়ায় রয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, আমি যাদেরকে ভালোবাসি, এই আমাদের এই পরিবারটি যেন আমরা এই বিষয়টি যাতে একটু উপলব্ধি করতে পারি, এই জন্যই আসলে মূলত এই ভিডিওটি তৈরি করা। আর ভুল মানুষের থাকে, আমার কথায় যদি কোনো ভুল হয় আপনারা সেটা সংশোধন করে দিবেন। আপনারাই হচ্ছেন আমার আয়না, সেই আয়নাই আসলে আমার ভুলটা ফুটে ওঠে। আর আপনারা যদি সংশোধন করে না দেন তাহলে কে সংশোধন করে দিবেন বলেন? তো যাই হোক, কথা দীর্ঘায়িত করব না, শেষে একটি কথাই বলবো, আমরা প্রত্যেকেই যেন প্রত্যেকের প্রতি সহানুভূতি হই, রমজান মাসে অন্ততপক্ষে একটু উদার হই।
আর শুধু যে আমরা একজন মুসলমান মুসলমানের প্রতি উদার হব তা না, আমরা স্রষ্টার প্রত্যেকটি সৃষ্টির প্রতি উদার হব, স্রষ্টার প্রত্যেকটি কি বলবো রহমতের প্রতি আমরা যেন এমন ভাবে আমাদের মনোভাব প্রকাশ করব যেন রব আমাদের প্রতি খুশি হন, এবং সেটাই যেন আমাদের মূল লক্ষ্য থাকে। আর এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে বাজারের ঊর্ধ্বগতির কথা। আমি জোরহাতেই অনুরোধ করব, বলা যায় যারা ব্যবসায়ী রয়েছেন, যারা ব্যবসা করছেন, আপনারা অন্ততপক্ষে এই রোজা মাসে মানুষের প্রতি সদয় হবেন। শুধু যে মুসলিম ব্যবসায়ী রয়েছেন তারা নয়, প্রত্যেক ধর্মের, এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কারণ প্রত্যেকটা ধর্মে আমি এর আগেও বলেছি যে একটা কথা স্পষ্ট বলা আছে, সেটা হচ্ছে মানব সেবা, মানব ধর্ম। তো যে যেভাবেই দেখেন, যেই কোনো থেকে যেভাবেই আপনারা জিনিসটাকে বিশ্লেষণ করেন, অন্ততপক্ষে আমরা সামনের মাসটি যেন ধৈর্যের সাথে সুন্দর মনোভাব পরিবেশ বজায় রেখে আমরা যেন চলতে পারি, সেই তৌফিক যেন আমাদের রব, আমাদের স্রষ্টা আমাদেরকে দেন। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, শেষ করার আগে সবসময় যে কথাটি বলি, অবশ্যই একে অন্যের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।